আসসালামু আলাইকুম, আমি Tushar Emran. আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে আমাদের বিমানবন্দরের ঠিক সামনে। তা আমি এখন আসলে অফিসে যাব, অফিসে যাওয়ার জন্য বের হলাম। তো এখানে একটা চায়ের দোকান দেখতে পাচ্ছেন হয়তো আমার ঠিক পিছনে। আমি এখন এখান থেকে চা খাবো। তো থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি আপনার সঙ্গে দেখানোর চেষ্টা করব যে আমি প্রতিদিন কীভাবে অফিসে আসা যাওয়া করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এয়ারপোর্ট থেকে আমি এখন বাসে উঠলাম, আর আমার প্রথমে যেতে হবে হচ্ছে নতুন বাজার। আমাদের এখানে এয়ারপোর্ট থেকে নতুন বাজার বা রামপুরের এদিকে যায় হচ্ছে ভিক্টর, ক্লাসিক, রাইদা, এছাড়াও আরও কয়েকটা বাস রয়েছে, এগুলা যায় হচ্ছে রামপুরার দিকে। আমি নতুন বাজার নেমে ওখান থেকে আবার অন্য বাসে উঠবো। অবশেষে আমি এসে নামলাম হচ্ছে নতুন বাজার। তবে এর আগেও আমি একবার বাস থেকে নেমে আবার বাসে উঠেছিলাম। মূলত হচ্ছে গিয়ে কুড়িল বিশ্ব রোড থেকে একবারে যমুনা পর্যন্ত অনেক জ্যাম ছিল, যার জন্য হচ্ছে গিয়ে আমি ওখানে নেমেই হেঁটে চলে আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে। আর যমুনা ফিউচার পার্কের সামনে থেকে আমি এখন আবার চলে আসলাম হচ্ছে নতুন বাজার। আর এখান থেকেই যাবো হচ্ছে গিয়ে Gulshan একে। তো মূলত এখানে বিষয়টা হচ্ছে কিন্তু আপনি যদি নতুন বাজার নামতে হবে না, আপনি চাইলে কিন্তু হাতির ঝিলও নামতে পারেন, ওখান থেকে নৌকা দিয়ে যেতে পারেন। কিন্তু আজকে রাস্তার মধ্যে অনেক জ্যাম, যার জন্য আমি নতুন বাজার নেমে লিঙ্ক রোড হয়ে আমি Gulshan একে যাব। আর সেই দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এখন আমি বাসের জন্য অপেক্ষা করতেছি। আর নতুন বাজার থেকে Gulshan একে যায় হচ্ছে মূলত বৈশাখী আর হচ্ছে রইস, এই দুইটা বাস। তো এখন যেটাই আসবে ওটাতেই উঠবো। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাসের জন্য। আমি বৈশাখীতে উঠে বসলাম। যেমনটা বলছিলাম যে নতুন বাজার থেকে Gulshan একে যদি যেতে চান তাহলে যায় হচ্ছে বৈশাখী আর হচ্ছে রইস। আর নতুন বাজার থেকে আপনারা Gulshan দুইও যেতে পারবেন। আর সেই ক্ষেত্রে ফুটওভার ব্রিজ পার হয়ে ওখানে কাউন্টার রয়েছে, কাউন্টার থেকে টিকিট কেটে আপনারা যেতে হবে। আর এখান থেকে কিন্তু ভাড়া নেয় হচ্ছে নতুন বাজার থেকে Gulshan দুইয়ে ভাড়া হচ্ছে কি পঁচিশ টাকা। আর আপনারা যদি Gulshan একে যান তাহলে ভাড়া হচ্ছে কিন্তু দশ টাকা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে Gulshan একে।
অবশেষে নতুন বাজার থেকে আমি এসে নামলাম হচ্ছে Gulshan একে। তবে আজকে রাস্তার মধ্যে কিন্তু ভালোই জ্যাম ছিল বলা চলে, অনেকক্ষণ জায়গায় বসে থাকতে হয়েছে। আর যেখানে বড় জ্যাম ছিল আমি নেমে হেঁটেও চলে আসছি বেশ কয়েকবার, এমনও হয়েছে। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, হয়তো থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমি কীভাবে আমার অফিসে প্রতিদিন উত্তরা থেকে বা দক্ষিণখান থেকে কীভাবে আসা যাওয়া করি। তো আমার অফিস হচ্ছে Gulshan একে, আর আমি এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে Gulshan এক। আমি এখন আসলে চলে যাব, আমাদের অফিস হচ্ছে মূলত পুলিশ প্লাজার ওই পাশটাতে। তো পুলিশ প্লাজার ওই পাশটাতে এখান থেকে একটু হেঁটে যাওয়া লাগবে। আর এই মুহূর্তে আমি যেমনটা বলছিলাম যে অবস্থান করছি Gulshan একের গোল চক্কর যেটা, সেই গোল চক্করের এই পাশে। তো আমি এখন যে জায়গাটাতে আছি ঠিক পিছনে হচ্ছে গিয়ে আপনারা Gulshan দুয়ে যেতে পারবেন, এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে। আর এই যে বৈশাখী বাসগুলো দেখতে পাচ্ছেন বা রই, এই বাসগুলোতে করে আবার আপনারা চলে যেতে পারবেন হচ্ছে কিন্তু বৈশাখী বা রইসে করে আপনারা যেতে পারবেন হচ্ছে মহাখালীর ওই পাশটাতে। তা আমি এই মুহূর্তে যেমনটা বললাম যে আমি আসছি হচ্ছে Gulshan একের গোল চক্করে। আবার আমরা আসছি হচ্ছে বাড্ডা লিঙ্ক রোড থেকে, যেটা হচ্ছে পিছনের রোডটা। আর আমি যাব হচ্ছে এখন যেমনটা বললাম যে পুলিশ প্লাজার দিকে। আর পুলিশ প্লাজাতে যাওয়ার জন্য এই পাশের রোডটা ধরে সোজা পুলিশ প্লাজার সামনে চলে যাওয়া যায়। তা আমি এখন ওদিকে যাচ্ছি। আর আজকে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখাতে যে আমি কিভাবে প্রতিদিন আসা যাওয়া করি। আসলে এভাবেই এটাই হচ্ছে আমার প্রতিদিনের কাজ। শুক্রবার বাদে আমার শুক্রবারে বন্ধ থাকে, আর বাকি ছয় দিনই বলা চলে আমি এভাবেই আসা যাওয়া করি এখন, এই আর কি। তো সবাই দোয়া করবেন, আর আমি নতুন ইউটিউবার হিসাবে যতটুকু পারেন সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।